Dubai international cricket স্টেডিয়ামে বোলিং করতে নেমে প্রথম ওভারেই বাংলাদেশকে সাফল্য এনে দেন মারুফ মৃধা। রানের খাতা খোলার আগেই সামিউন বসিরের হাতে ক্যাচ দিয়ে ফেরেন ওসমান খান। শূন্য রানে আরেক ওপেনার শাহজাইব খানকেও প্যাভিলিয়নে পাঠিয়ে নিজের দ্বিতীয় উইকেট শিকার করেন মারুফ। সাত রানে দুই উইকেট হারায় পাকিস্তান। আঠারো রানে ইকবাল হোসেন ইমনের শিকার হন পাকিস্তান অধিনায়ক সাদ বেগ। আর দুই রান করা নাভিন আহমেদ রান আউটে কাটা পড়লে তেপ্পান্ন রানে চতুর্থ উইকেট হারায় পাকিস্তান। এরপর আঠাশ রান করা রিজাউল্লাহকে নিজের দ্বিতীয় শিকারে পরিণত করেন ইকবাল। সাত নম্বরে নেমে পাকিস্তানের হয়ে কিছুটা লড়াই করার চেষ্টা করেন ফারহান ইউসুফ, কিন্তু বত্রিশ রান করার পর এই ব্যাটারকে দেবাশিস ফেরালে একশো তেরো রানে সপ্তম উইকেট হারায় পাকিস্তান। স্কোরবোর্ডে আর মাত্র তিন রান যোগ করার পরেই শেষ তিন ব্যাটসম্যান আউট হলে একশো ষোলো রানে অল আউট হয় দলটি। চব্বিশ রানে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ চার উইকেট নিয়েছেন ইকবাল হোসেন ইমন। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের শুরুটাও ভালো ছিল না। দলীয় বিশ রানে কামাল সিদ্দিকীকে হারায় বাংলাদেশ। রানের খাতা খুলতে না খুলতেই রাজার শিকার হন তিনি। এরপর ঠিক আট রান পর সুবহানের শিকার হয়ে ফেরেন সতেরো রান করা আরেক ওপেনার জাওয়াদ আবরার। আঠাশ রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ, কিন্তু দলপতি আজিজুল হাকিম ঠিকই ধরেন দলের হাল। ইনফর্ম এই ব্যাটার তুলে নেন এবারের এশিয়া কাপে নিজের দ্বিতীয় ফিফটি। মাঝে শিহাব জেমস ছাব্বিশ রান করে আউট হলেও একষট্টি রানে অপরাজিত থেকে দলের সাত উইকেটের বড় জয় নিশ্চিত করেন আজিজুল। আগামী রোববার ফাইনালে শিরোপা ধরে রাখার মিশনে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।